নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এই পাঠটি আমরা প্রত্যেক দিন দুপুরবেলা করি। আমাদের ভালো লাগছে, আপনারা আমাদের এই পাঠ শুনছেন, আমাদের সঙ্গে থাকছেন। আমাদের আজকে চুয়াত্তরতম পর্ব এবং ওই ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণ যে অধ্যায়টি ছিল তার নবম পরিচ্ছেদ আমরা পাঠ করব। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রত্যেক দিন দুপুরবেলা আমরা যেমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, ঠিক তেমনই আমরা সন্ধেবেলা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এ সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের পাঠের চুয়াত্তরতম পর্ব শুরু করছি, যেখানে আমরা দেখব কলিকাতায় বলরাম ও অধরের বাড়িতে ঠাকুরে ঠাকুর এসেছেন এবং সেখানে কীর্তন হচ্ছে। সেই সংকীর্তনে ঠাকুর কিভাবে মাতোয়ারা হয়েছেন এবং অবশ্যই তিনি কি বলছেন, যার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মটাকে বুঝতে পারি, আমাদের জীবন দর্শন, সমাজ দর্শন, পারিবারিক দর্শন এবং ধর্ম কেমন হওয়া উচিত, এই কথামৃতের মধ্যে দিয়ে, ঠাকুরের বাণীর মধ্যে দিয়ে আমরা তা জানতে পারি, বুঝতে পারি। তাই প্রত্যেকদিন যে কথাটা বলি, আজও সেই কথাটাই বলবো যে আপনারা অবশ্যই কথামৃত পাঠ করুন। পাঠ করা সম্ভব না হলে আপনারা কথামৃত শুনুন। আমরা কখনো কখনো আমরা ব্যাখ্যা দিই ঠাকুর যা বলছেন, যদি ঠাকুর নিজে কোনো ব্যাখ্যা না দিয়ে থাকেন বা শ্রীম নিজে কোনো ব্যাখ্যা না দিয়ে থাকেন, তখন আমরা ব্যাখ্যা দিই। সেই ব্যাখ্যা সংবলিত এখনো পর্যন্ত যা পাঠ করেছি তা আমাদের একটি প্লেলিস্ট আমরা তৈরি করেছি, সেখানে সংযুক্ত করা আছে। যারা এখনো পর্যন্ত শোনেননি তারা সেখান থেকে শুনে নিতে পারেন। তাহলে আজকে আমরা পাঠে যাই। ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণ তার নবম পরিচ্ছেদ। এখানে শ্রীম একটি হেডিং দিয়েছেন, কলিকাতায় বলরাম ও অধরের বাটিতে শ্রী রামকৃষ্ণ। তিনি লিখছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দির হইতে কলিকাতায় আসিতেছেন। বলরামের বাড়ি হইয়া অধরের বাড়ি যাইবেন, তারপর রামের বাড়ি যাইবেন। অধরের বাড়িতে মনোহর সাই কীর্তন হইবে। এর আগের দিন আমরা মনোহর সাইয়ের পালা কীর্তন শুনেছি, হ্যাঁ, যেখানে রাধারানীর বিরহ, পূর্বরাগ, মাথুর বিভিন্ন পর্যায়ের বর্ণনা হয়েছে। আজকেও শুনুন, যদি পদগুলি থাকে খুব ভালো লাগবে। এবং আজকে আমরা ভাগবতের দুটি গল্প এই কথামৃতে পাবো, তার মধ্যে দিয়ে আমরা অনেক কিছু জানতে পারবো। যাই হোক, সেই হইয়া অধরের বাড়ি যাইবেন, তারপর রামের বাড়ি যাইবেন। অধরের বাড়িতে মনোহর সাই কীর্তন হইবে, রামের বাড়িতে কথকতা হইবে। আজ শনিবার বিশে জ্যৈষ্ঠ বারোশো নব্বই, কৃষ্ণা দ্বাদশী, দোসরা জুন আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ। খুব নিখুঁতভাবে বার, তিথি, নক্ষত্র, তারিখ সব কিছু শ্রীমা উল্লেখ করে দেন। উল্লেখ করে দেন কেন? যাতে আমরা সেই সময়টাকে বুঝতে পারি। এবং দেখবেন খুব নিখুঁত একটি বর্ণনা দেন ঠাকুর যেখানে থাকেন সেই জায়গায়, যখন যেখানে যাচ্ছেন সেই জায়গার, এমনকি কখনো কখনো রাস্তারও বর্ণনা দেন। কেন দেন? যেন আমরা সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি। একবার যদি আমাদের মনটাকে সেখানে নিয়ে গিয়ে ফেলতে পারি, তাহলে দেখবেন কথামৃতের যে রস, সেইটি আমরা খুব সহজে অনুধাবন করতে পারব। ঠাকুরের যে কথা, তা আমরা খুব সহজে হৃদয়ঙ্গম করতে পারব। তাই জন্য আমরা বলি, কথামৃতে যখন পাঠ করবেন তখন ফাঁকি দেবেন না। পুরো গ্রন্থটা প্রত্যেক দিন দু পাতা করে হোক, এক পাতা করে হোক, তিন পাতা, যার যেমন সুযোগ হবে, প্রত্যেকটি শব্দ সযত্নে পড়বেন এবং নিজের কাছে নিজে ব্যাখ্যা দেবেন। তাহলে দেখবেন পড়ে একটা আলাদা আনন্দ পাওয়া যাবে। শুধু তাই না, একদম মনের গভীরে সেটা গেঁথে যাবে। আর সেটাই হচ্ছে যথার্থ কথামৃতকে অনুধাবন করা। তা ঠাকুর গাড়ি করিয়া আসিতে আসিতে রাখাল ও মাস্টার প্রভৃতি ভক্ত ভক্তদের বলিতেছেন, দেখো তাঁর উপর ভালোবাসা এলে পাপ টাপ সব পালিয়ে যায়, সূর্যের তাপে যেমন মেঠো পুকুরের জল শুকিয়ে যায়। সন্ন্যাসী ও গৃহস্থের বিষয়াসক্তি, এটি একটি উপশিরোনাম।
শ্রীমা দিয়েছেন এবং লিখছেন, ঠাকুর বলছেন, বিষয়ের উপর, কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা থাকলে হয় না, সন্ন্যাস করলেও হয় না যদি বিষয়াসক্তি থাকে। যেমন থুতু ফেলে আবার থুতু খাওয়া। এই বিষয়াসক্তি কি? বিষয়াসক্তি থাকলে কেন হয় না? এর আগেও আমরা ব্যাখ্যা করেছি, আজকে আমরা তার মধ্যে আর যাব না। কিয়ৎক্ষণ পর গাড়িতে ঠাকুর আবার বলিতেছেন, ব্রহ্মজ্ঞানীরা সাকার মানে না। সহাস্যে নরেন্দ্র বলে পুত্তলিকা, আবার বলে উনি এখনো কালী ঘরে যান। শ্রীরামকৃষ্ণ ও নরলীলা দর্শন ও আস্বাদন। ঠাকুর বলরামের বাড়ি আসিয়াছেন। ঠাকুর হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছে, বুঝি দেখিতেছেন ঈশ্বরই জীবজগৎ হইয়া রহিয়াছেন, ঈশ্বরই মানুষ হইয়া বেড়াইতেছেন। জগৎ মাতাকে বলিতেছেন, মা এ কি দেখাচ্ছ? থামো, আবার কত কি রাখাল টাকালকে দিয়ে কি দেখাচ্ছ? রূপটুপ সব উড়ে গেল। তা মা, তুমি তো কেবল খোলটা বই তো নয়, চৈতন্য তোমারই। মা, ইদানিং ব্রহ্মজ্ঞানীরা মিষ্ট রস পায় নাই, চোখ শুকনো, মুখ শুকনো, প্রেম ভক্তি না হলে কিছুই হলো না। মা, তোমাকে বলেছিলাম একজনকে সঙ্গী করে দাও আমার মতন, তাই বুঝি রাখালকে দিয়েছ। এই যে ঠাকুর এই মায়ের কাছে জিজ্ঞাসা করছেন, মায়ের সঙ্গে কথা বলছেন। এই যে আমরাও কিন্তু চেষ্টা করলে এই মায়ের সঙ্গে কথাটা বলতে পারি। কিভাবে? এর একমাত্র উপায় হচ্ছে ভক্তিযোগ। যদি আমরা নিজেকে যথার্থ ভক্ত করে তুলতে পারি, এবং কিভাবে এই ভক্ত করা যায় এর আগে বারবার ঠাকুর বলেছেন, আমরাও ব্যাখ্যা দিয়েছি, আজকে তার মধ্যে যাব না। তা একজন প্রকৃত ভক্ত হয়ে গেলে কি হয়, তখন তার মধ্যে ব্যাকুলতা আসে। এবং কালকে ঠাকুর যেটা বলছিলেন যে অব্যভিচারিণী ভক্তি, সেই অব্যভিচারিণী ভক্তি যখন হয়ে যায় তখন আর কোনো কিছুই আমার চারিদিকে আমাকে স্পর্শ করতে পারে না। আর তখনই দেখবেন আমরাও মায়ের সঙ্গে একান্তভাবে কথা বলতে পারি, মাকে জিজ্ঞাসা করতে পারি। আমরা এখনো বলি, বলি না কি যে আমরা এখন মায়ের সামনে দাঁড়িয়ে আমরা বলি যে মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুখে রাখো, সবাইকে আনন্দ করো, মা আজকে আমি বেরোচ্ছি যেন আমার কাজটা ভালো হয়, মা ও পরীক্ষার ফলটা যেন ভালো হয়। কিন্তু আমরা কেবল চাই, কিন্তু ওই ব্যাকুলতা হলে দেখবেন আমরা তখন সব কথাই যেমন ভাবে মা ছেলে মাকে জানায় সারাদিনের শেষে কি হলো না হলো, ব্যাপারটা খুব একটা কঠিন নয়, ব্যাপারটা খুবই সোজা। এবং এতে যেটা হয়, এতে আত্মবিশ্বাসটা বেড়ে যায় যে জানি যাই হোক আমার ওপর মা রয়েছেন, মা আমাকে ঠিক পথে চালিত করবে। তাই একমাত্র উপায় হচ্ছে ভক্ত হয়ে যাওয়া এবং তার জন্য ব্যাকুল হয়ে যাওয়া। তা সেই বলছেন ঠাকুর যে মা তোমাকে বলেছিলাম একজনকে সঙ্গী করে দাও আমার মতন, তাই বুঝি রাখালকে দিয়েছ। তা অধরের বাটিতে হরিকীর্তনানন্দে। ঠাকুর অধরের বাড়িতে বাড়ি আসিয়াছেন, মনোহরসাই কীর্তনের আয়োজন হইতেছে। অধরের বৈঠকখানায় অনেকগুলি ভক্ত ও প্রতিবেশী ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। সকলের ইচ্ছা ঠাকুর কিছু বলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে। যখন তিনি মুক্তি দেবেন তখন তিনি সাধু সঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুলতা করে দেন। তখন প্রতিবেশী জানতে চাইছেন যে মহাশয় কিরূপ ব্যাকুলতা? শ্রীরামকৃষ্ণ, কর্ম গেলে কেরানি যেমন ব্যাকুলতা হয়, সে যেমন রোজ আপিসে আপিসে ঘোরে আর জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, কোনো কর্মখালি রয়েছে? ব্যাকুলতা হলে ছটফট করে হয়, কিসে ঈশ্বরকে পাব। গোপে চারা পায়ের উপর পা তুলে বসে আছেন, পান চিবোচ্ছেন, কোনো ভাবনা নেই। এরূপ অবস্থা হলে ঈশ্বর লাভ হয় না। এই যে আমাদের এই কথামৃতে একটা বড় সুযোগ আছে, সেই সুযোগটা হচ্ছে ঠাকুরকে প্রশ্ন করা। আমরা তো এখন সরাসরি প্রশ্ন করতে পারি না, কিন্তু আমাদের মনে যে জিজ্ঞাসা থাকে, যে সকল দ্বিধা থাকে, সংশয় থাকে, সেগুলো দূর করার জন্যই তো আমরা প্রশ্ন করি।
তা এখানে আমাদের সঙ্গে এই যে যারা ঠাকুরকে প্রশ্ন করেন, সে প্রতিবেশী হোক, ব্রাহ্ম ভক্ত হোক, তারা যখন প্রশ্ন করেন, আমাদের এই প্রশ্নের সঙ্গে আমাদের মনে দ্বিধা দ্বন্দ্বের সঙ্গে তাদের প্রশ্নগুলো কিন্তু মিলে যায়। আর তাই তখন মনে হয় যেন স্বয়ং মানে আমি ঠাকুরকে প্রশ্ন করছি। তা প্রতিবেশী এই যে ঠাকুর যখন এই কথাগুলি বললেন, তারপরে স্বাভাবিকভাবে আমাদের মধ্যে একটা প্রশ্ন আসে যে সাধু সঙ্গ হলে এই ব্যাকুলতা হতে পারে কি? তা এই প্রশ্নটাই দেখুন প্রতিবেশী করে ফেলেছেন যে এই যে ঠাকুর বলছেন ব্যাকুলতা, কি করে আসবে ব্যাকুলতা, সেটি প্রতিবেশী করে ফেলেছেন। শ্রী রামকৃষ্ণ বলছেন, হ্যাঁ হতে পারে, তবে পাষণ্ডের হয় না। সাধুর কমণ্ডলু চার ধাম করে এলো, তবু যেমন তেতো তেমনই তেতো। অর্থাৎ যারা পাষণ্ড, যাদের মধ্যে একদম কোনো ওই জ্ঞানের দিকে যাওয়ার, আধ্যাত্মিকতার পথে যাওয়ার কোনো ইচ্ছেই যাদের নেই, তাদের কেমন করে হবে? তাদের তো হবে না। বিশেষ করে এই ক্ষেত্রে যারা তমগুণে আসক্ত থাকে তারা সহজে পারে না। ধীরে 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 সেই তমগুণকে রজগুণে এবং রজগুণকে সত্যগুণে নিয়ে যেতে পারে। সেটি একটি দীর্ঘ চর্চার ব্যাপার এবং সেটি কিভাবে সম্ভব সেটিও আমরা আমাদের এই আলোচনায় বিগত পর্বগুলিতে বলেছি, ফলে আজকে সেটিতেও আমরা যাব না। তা ঠাকুর সে খুব সুন্দরভাবে আমাদের উত্তর দিলেন এবং এরপরেই আর কথা বিশেষ এগোতে পারল না। তার কারণ হচ্ছে কীর্তন আরম্ভ হয়ে গেল। তা কীর্তনে খুব সুন্দর এই কীর্তনটা আপনারা শুনুন। হ্যাঁ, আমরা তো আর কীর্তন করে মানে গান করে বলবো না, আমরা পাঠ করছি, আপনারা শুনুন, খুব ভালো লাগবে আশা করি। তা এইবার কীর্তন আরম্ভ হইল। গোস্বামী কলহান্তরিতা গাইতেছে। শ্রীমতী বলছেন, সখী প্রাণও যায়, কৃষ্ণ এনে দে। সখী, সখীরা বলছে, রাধে কৃষ্ণ মেঘে বরিশন হতো, কিন্তু তুই মান ঝঞ্ঝাবাতে মেঘ ঘোরাইলি। তুই কৃষ্ণ সুখে সুখী নোস, তাহলে মান করবি কেন? শ্রীমতী বলছেন, সখী মান তো আমার নয়, যার মান তার সঙ্গে গেছে। ললিতা শ্রীমতীর হয়ে দুটো কথা বলছেন। সবহু মিলে কহিলি প্রীতি, কই দেখাইলি মাঠে ঘাটে, বিশাখা দেখালি চিত্রপটে।
এইবার কীর্তনে গোস্বামী বলছেন যে সখীরা রাধাকুণ্ডের নিকট শ্রীকৃষ্ণকে অন্বেষণ করিতে লাগিল। তারপর যমুনা পুলিনে শ্রীকৃষ্ণ দর্শনে শ্রীদাম সুদাম মধুমঙ্গল সঙ্গে বৃন্দা সহিত শ্রীকৃষ্ণের কথা, শ্রীকৃষ্ণের যোগীবেশ, জটিলা সংবাদ, রাধার ভিক্ষাদান, রাধার হাত দেখে যোগীর গণনা ও ফাড়া কথন, কাত্যায়নী পুজো যাওয়ার আয়োজন কথা, অর্থাৎ এত কিছু এই কীর্তনে বর্ণনা করা হলো। তারপরে কীর্তন সমাপ্ত হয়ে গেল। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার ভক্তদের সঙ্গে আলাপ করছেন এবং এইখানে খুব সুন্দর কথা বলছে দেখুন ঠাকুর, যে বলছেন তিনি, গোপীরা কাত্যায়নী পূজা করেছিলেন, সকলেই সেই মহামায়া আদ্যাশক্তির অধীন। অবতার আদি পর্যন্ত মায়া আশ্রয় করে তবে লীলা করেন, তাই তারা আদ্যাশক্তির পূজা করেন। দেখো না, রাম সীতার জন্য কত কেঁদেছেন, পঞ্চভূতে কাঁদে ব্রহ্ম পড়ে ফাঁদে। তা হিরণ্যাক্ষকে বধ করে বরাহ অবতার ছানাপনা নিয়ে গেছিলেন, আত্মবিস্মৃত হয়ে তাদের মায় দিচ্ছিলেন। দেবতারা পরামর্শ করে শিবকে পাঠিয়ে দিলেন। শিব শূলের আঘাতে বরাহ বরাহের দেহ ভেঙে দিলেন। তবে তিনি স্বধামে চলে গেলেন। শিব জিজ্ঞাসা করেছিলেন, তুমি আত্মবিস্মৃত হয়ে আছো কেন? তাতে তিনি বলেছিলেন, আমি বেশ আছি। তা অধরের বাটি হইতে এইবার ঠাকুর রামের বাড়িতে গমন করিতেছেন। সেইখানে কথক ঠাকুরের মুখে উদ্ভব উদ্ভব সংবাদ শুনিলেন। রামের বাটিতে কেদারাদি ভক্তগণ উপস্থিত ছিলেন। আমরা পরবর্তী সময় অবশ্যই উদ্ভব সংবাদ, উদ্ভব গীতা পাঠ করব, তখন শুনবেন আপনারা। উদ্ভব হচ্ছে কৃষ্ণ ভক্ত। যখন সেই কৃষ্ণকে ছেড়ে দিয়ে সবাই সেই যদু যদুগণ যারা ছিল, যদু বংশে সবাই তো মারা গেল, আর তখন নিজেদের মধ্যে যুদ্ধ করে তখন সেই দ্বারকায় যারা বৃদ্ধ ছিলেন তারা কৃষ্ণের কাছে এলেন, এসে বললেন যে আমরা কি করব প্রভু, হম তুমিই বলো আমরা কি করব। তখন কৃষ্ণ বলল, তোমরা চলে যাও, প্রভাসে চলে যাও, সেখানে গিয়ে তোমরা তপস্যা করো।
হ্যাঁ, তারা চলে গেল। তখন তখন উদ্ভব এলেন তাদের কাছে, কৃষ্ণের কাছে। বললেন যে, কৃষ্ণ তাকে বললেন, তুমি এখনো যাওনি কেন, তুমি এখানে কেন? তখন বললেন, আমি যাব কি জন্য, আমি তো ভগবানকে পেয়ে গেছি, তুমিই তো ভগবান, তাহলে আমি তপস্যা করতে যাব কেন? নতুন করে কি আর তপস্যা করব, নতুন করে কেন আর তাকে জানার চেষ্টা করব? তুমি যেখানে আছো সেখানেই তো ঈশ্বর আছেন। ফলে তিনি কিন্তু গেলেন না। তা এইটি হচ্ছে, এই হচ্ছে ভক্ত। ফলে সেই আস্থা রাখা, ঈশ্বরের উপর বিশ্বাস রাখা, ঈশ্বরের উপর আস্থা রাখা এবং নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেওয়াই হচ্ছে প্রকৃত ভক্ত। তা উদ্ভব গীতা যখন আমরা পাঠ করব বা উদ্ভবে যখন আমরা জীবনী জানব, তখন এইটাই আমরা জানতে পারবো। তা এইটি আমরা দেখব পরবর্তী সময়। তা আজকে আমরা এই পর্যন্তই পাঠ করলাম, কারণ এরপর যদি আমরা দশম পরিচ্ছেদটা পাঠ করতে চাই তাহলে সেটি অনেক বড় হয়ে যাবে। আজকের এই পর্বটা অনেক বড় হয়ে যাবে, আমরা শেষ করে উঠতে পারবো না একটা নির্দিষ্ট সময়ে। তাই আজকেই এখানে আমরা শেষ করছি। আর আগামীকাল আমরা দশম পরিচ্ছেদ শুরু করব। অবশ্যই সঙ্গে থাকবেন, আসবেন, শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি আমরা লাইক প্রত্যাশা করি এবং আমরা একটু শেয়ার প্রত্যাশা করি। আর মন্তব্যে ঠাকুরকে একটু প্রণাম জানান, এই আমরা আশা করি।